আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো কিছু খেতে ইচ্ছে করছে না, ঝাল কিছু খেতে মন চাইছে, তাই আজকে কাঁচামরিচের দুই রকম ভর্তা বানাবো। কাঁচামরিচগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো ভেজে নিলাম। আমি এরকম করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। পাটায় বেটে নিব। কয়েক দানা কাঁচা রসুন আর লবণ দিয়ে কাঁচামরিচগুলো বেটে ভর্তাটা বানাবো। তো এই তো হয়ে গেল ভর্তাটা। আর একটা হলো হাতে মথিয়ে বানাবো। প্রথমে আমি রসুনগুলো লবণ দিয়ে ভালোভাবে মথিয়ে তারপর কাঁচামরিচগুলো দিব। আর সরিষার তেল দিয়ে এভাবে হাতে মথিয়ে মথিয়ে ভর্তাটা বানালাম। এটা টেস্টটাই অন্যরকম। মথিয়ে বানানোর যে ভর্তাটা, এটা টেস্টটা অন্যরকম। সাথে আমি একটা ডিম ভেজে খাবো। এটা মানে কি যে মজার একটা ভর্তা।